কাছে প্রশ্ন যে তাদেরকে কেন বাংলাদেশে এসে রাস্তায় দাঁড়াতে হবে? তাদেরকে যখন সৌদি আরব থেকে মুক্ত করা হয়েছে, তারপরেই তো তাদের জন্য এই সরকারের ব্যবস্থা গ্রহণ করা উচিত ছিল। আমাদের এই ভাইরা কতটুকু দেশপ্রেম থাকলে যেই দেশে আপনার যেখানে আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং, এটা একটা রাজতন্ত্র দেশ, সেখানে যাবজ্জীবন সাজা দেওয়া হয়, সেই দেশে তা কতটুকু আবেগ থাকলে পরিবার পরিজনের কথা না ভেবে তারা সৌদি আরবের রাজপথে আন্দোলন করার জন্য বেরিয়ে পড়েছিল। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন, কেন তাদেরকে বাংলাদেশে এসে রাজপথে দাঁড়াতে হলো? তাদের তো উচিত ছিল যে 34 জন প্রবাসী বাংলাদেশিকে বাংলাদেশে আসার আগেই তাদের জন্য হয় বাংলাদেশে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, অন্যথায় তাদেরকে অন্য কোনো দেশে ব্যবস্থা করে দেওয়া। তাহলে আমরা কি ধরে নিব যে এই এনজিও মার্কা সরকারও আজকে ব্যর্থতার প্রমাণ দিচ্ছে? আমরা চাই অবিলম্বে আমাদের এই 34 জন প্রবাসী ভাইকে দ্রুত তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে। আমি আপনাদেরকে আমার পরিচয়টি দিচ্ছি। আমি সৈয়দ রাসেল মুন, বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক। আমি এই প্রবাসী ভাইদের এই আন্দোলনের সাথে আমি একমত প্রকাশ করছি। তাদেরকে যদি কর্মসংস্থানের ব্যবস্থা করে না দেওয়া হয়, তাহলে এই মন্ত্রণালয়, আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ঘেরাও করে যতক্ষণ পর্যন্ত আমাদের এই ভাইদের কর্মসংস্থানের ব্যবস্থা করে না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত ঘেরাও করে রাখা হবে। আমি অবিলম্বে বলতে চাই ডাক্তার ইউনূস স্যারকে, তিনি অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, পৃথিবীতে তার যে গ্রহণযোগ্যতা আপনারা দেখেছেন। শুধু বিশ্বের বাজারে আপনার গ্রহণযোগ্যতা থাকলেই আমার দেশের মানুষের পেট ভরবে না। আমার দেশের অসহায় যারা এই ধরনের আন্দোলনের সাথে যারা হাত পা হারিয়েছে, যারা শহীদ হয়েছে, প্রত্যেকটা পরিবারকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং অতি দ্রুত করতে হবে। শুধু সৌদি আরবে নয়, দুবাইয়ের যে প্রবাসী ভাইয়ের আছে, ইতিমধ্যে ইউনূস স্যারের একক ক্ষমতা বলে তাদেরকে মুক্ত করা হয়েছে। আমরা এটাকে সাধুবাদ জানাই, কিন্তু তাদেরকেও দ্রুত কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে।